হ্যালো স্টুডেন্টস, আমি বাবলু, welcome to my YouTube channel W B Study Point. আজ আমরা আলোচনা করব তোমাদের ক্লাস সিক্সের ইংরাজি বিষয়ের যে lesson one আছে এবং এখানে যে গল্পটা আছে It All Began with Drip Drip, এর যে সমস্ত অ্যাক্টিভিটিসগুলো আছে অর্থাৎ অ্যাক্টিভিটি ওয়ান থেকে টেন পর্যন্ত সমস্তগুলোই সমাধান করব। এর আগের ভিডিও আমি তোমাদের রিভিশন লেসন করিয়েছি, তোমরা যদি ভিডিওটি দেখে না থাকো ডেসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে গিয়ে দেখে নিতে পারবে। তো চলো সর্বপ্রথম আমরা অ্যাক্টিভিটি ওয়ানে চলে যাই। দেখো এই অ্যাক্টিভিটি ওয়ানে আছে টিক the correct alternatives. প্রথমে আছে দেখো এতে it the tiger took shelter near the house of, এখানে যে তিনটে অপশান আছে তার মধ্যে সর্বপ্রথম যে অপশানটি আছে অ্যান ওল্ড ওম্যান, তাহলে কি একজন বৃদ্ধ মহিলার বাড়ির পাশে কি সে আশ্রয় নিয়েছিল? আমি আগে থেকে উত্তরগুলো টিক দিয়ে রেখেছি, কারণ ভিডিওটি যদি টিক দিয়ে না রাখতাম বা উত্তরগুলো লিখে না রাখতাম তাহলে কিন্তু অনেকটাই বড় হয়ে যেত। বিয়ে আছে দেখো the old woman ওয়াজ, অর্থাৎ বৃদ্ধ মহিলাটি ছিলেন soft spoken, ill tempered, shy. তাহলে আমাদের উত্তর হয়ে যাবে কি ইল টেম্পার্ড। এবার সি আছে the tiger thought drip drip was, অর্থাৎ টাইগার বা বাঘটি ভেবেছিল সেই টপ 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 করে যে আওয়াজটি হচ্ছিল সেটা the constant falling of rain, the name of a man, a creature. তাহলে কি বিগ ক্রিয়েচার ভেবেছিল, তাহলে উত্তরটি হয়ে যাবে অপশান থ্রি এ ক্রিয়েচার। এরপরে ডি আছে Bholenath was a farmer, weaver, potter. তাহলে ভোলেনাথ কী ছিল? পটার বা কুমোর ছিল, আমরা দেখেছি গল্প পড়ার সময়, তাহলে উত্তরটি হয়ে যাবে পটার। এরপর দেখো আছে activity two, rearrange the following sentences in the correct order and put the numbers in the given boxes, one is done for you, অর্থাৎ এখানে এক নম্বর করে দেওয়া আছে, এখানে কারেক্ট অর্ডারে করতে হবে। তো প্রথমে আছে দেখো she pushed her bed around the room to keep it dry, এটি হয়ে যাবে আমাদের চার নম্বর। The tiger took shelter outside an old woman's hut, এটি হয়ে যাবে দুই। Bholenath was looking for his donkey, এটি হয়ে যাবে পাঁচ। A tiger was caught in a storm, এটি হয়ে যাবে এক, তো দেওয়াই আছে। আর পাঁচে ছিল Bholenath saw an animal huddled against the wall of the woman's hut, এটি হয়ে যাবে ছয়। আর লাস্টে যেটি আছে the old woman was ill tempered that night, এটি হয়ে যাবে তিন। তো দেখো আমি বইতে দেখিয়ে দিচ্ছি। দেখো গল্পটি শুরু হওয়ার প্রথমেই আছে a tiger was caught in a storm, দেখো সেটা আমাদের এক নম্বর দিয়েছিলাম। এরপরে আছে the tiger huddled in shelter close to the wall of an woman's hut, এটা দেখো দুই নম্বরে আছে পরপর। The old woman was feeling very ill tempered that night, এটা তিন নম্বরে একদম যেটা লাস্টে পড়লাম। এরপরে আছে আছে দেখো there is no escape for this drip drip, she muttered angrily. তারপরে আছে দেখো pushing her bed around the room to keep it dry, এটা আমাদের চার নম্বরে রেখেছিলাম, অর্থাৎ প্রথম অপশান যেটা ছিল। এরপরে ছিল দেখো যেটা পাঁচ তো আমাদের করে দেওয়া ছিল, আর ছয়টা আছে লুকিং ফর his donkey, এটা পাঁচ নম্বর। আর ছয় নম্বর দেখো এখানে আছে he was an animal sorry he saw an animal huddled in the dark against the wall of woman's hut, এটা আমরা ছ নম্বর করেছি। তাহলে দেখো তোমাদের কিন্তু কোনো সন্দেহ থাকছে না, এগুলো কিন্তু একদম সঠিক ক্রম অনুসারেই হয়েছে।
এবার দেখো অ্যাক্টিভিটি ফোরে আছে complete the following sentences with information from the text. এখান থেকে দেখো সেন্টেন্সের অর্ধেক দেওয়া আছে এবং অর্ধেক তোমাদের নিজেদের ভরতে হবে এবং টেক্সট থেকে ইনফরমেশান সংগ্রহ করে। তো আমি এগুলো খাতায় লিখে নিয়েছি, তোমরা একটু লক্ষ্য করে দেখো। তো দেখো প্রথমে যে ছিল এর দাগে the tiger was frightened because, অর্থাৎ বাঘটি ভয় পেয়ে গিয়েছিল কেন? He thought Drip Drip was a dreadful animal. তিনি দেখ বা বাঘটি বুঝতে পেরেছিল বা মনে করেছিল ওই ড্রিপ ড্রিপ একটি খুব ভয়ঙ্কর প্রাণী। তারপর বিয়ে ছিল Bholenath wife screamed in fear when, অর্থাৎ ভোলেনাথের স্ত্রী যখন ভয়ে চিৎকার করে উঠেছিল কখন? When she saw the tiger tied to the tree, অর্থাৎ যখন সে দেখেছিল বা তিনি দেখেছিলেন যে একটি বাঘকে গাছের সঙ্গে বাঁধা আছে, তখন তিনি দেখে চিৎকার করে উঠেছিলেন। পরে দেখো সি আছে disturbed and confused by the people the tiger, অর্থাৎ মানুষদের দ্বারা হত ডিস্টার্ব হয়ে এবং সে হতভম্ব হয়ে কী করেছিল? চিউড থ্রু the rope, সে দড়ি কামড়ে গেছিল এবং দড়ি কেটে পালিয়েও গিয়েছিল। পরে ডি এর অপশানে আছে দেখো ভোলেনাথ অ্যানাউন্সড প্রাউডলি that, অর্থাৎ ভোলেনাথ গর্বের সঙ্গে ঘোষণা করেছিল কি যে he had captured the tiger, সে সেই বাঘটিকে ধরেছিল, সেটা সে গর্বের সঙ্গে ঘোষণা করেছিল। এবার দেখো অ্যাক্টিভিটি ফাইভে আছে আনসার the following questions. এখানে যে চারটে প্রশ্ন আছে প্রশ্নগুলোও আমি লিখে নিয়েছি এবং এর উত্তরগুলোও আমি খাতায় তৈরি করে নিয়েছি। দেখো প্রথম প্রশ্ন, why did Bholenath bring the tiger home, কেন ভোলেনাথ সেই বাঘটাকে বাড়ি নিয়ে এসেছিল? উত্তর দেখো, Bholenath brought the tiger home because he thought it to be his missing donkey, অর্থাৎ ভোলেনাথ তার বাঘটিকে বাঘটিকে তার সেই হারিয়ে যাওয়া গাধা ভেবে বাড়িতে নিয়ে এসেছিল, ভুল করে নিয়ে এসেছিল, অন্ধকারের ঝড় জলের রাতে সে দেখতে পায়নি সেই জন্য। এরপরে আছে BA, what made the neighbours come running out of their huts, অর্থাৎ কোন ঘটনা বা কি সেই সমস্ত প্রতিবেশীদের ঘরের বাইরে বেরিয়ে আসতে বাধ্য করেছিল। তো উত্তর দেখো, the neighbours came running out of their huts on hearing the scream of Bholenath wife, অর্থাৎ সেই প্রতিবেশীরা বাইরে বেরিয়ে এসেছিল কিসে না চিৎকার শুনে। কার চিৎকার শুনে? ভোলেনাথের স্ত্রীর চিৎকার শুনে তারা কিন্তু ঘরের বাইরে বেরিয়ে এসেছিল। নেক্সট সি এর দাগে ছিল why were the villagers relieved, অর্থাৎ ভিলেজার্সরা কেন স্বস্তি পেয়েছিল? The villagers were relieved as the tiger ran away to the jungle, যেহেতু সেই বাঘটা কি জঙ্গলের মধ্যে পালিয়ে গিয়েছিল সেই জন্য গ্রামবাসী যারা ছিল তারা কিন্তু স্বস্তির নিঃশ্বাস ফেলেছিলেন। এবার দেখো লাস্ট কোশ্চেন আছে অ্যাক্টিভিটি ফাইভের, how did the king reward Bholenath for his bravery, অর্থাৎ ভোলেনাথের যে সাহসিকতা সেই সাহসিকতার জন্য রাজা কিভাবে তাকে পুরস্কৃত করেছিল? The king made Bholenath the commander in chief of his army, অর্থাৎ রাজা তার যে আর্মি ছিল বা সৈন্য ছিল সেই সৈন্যদের কি প্রধান তৈরি করে দিয়েছিলেন তাদের ভোলেনাথকে। এইভাবে তিনি ভোলেনাথকে কিন্তু পুরস্কৃত করেছিলেন। নেক্সট আছে দেখো activity six, write T for true and F for false, অর্থাৎ সত্য হলে ট্রু টি লিখতে হবে আর মিথ্যা হলে এফ লিখতে হবে। In the given boxes give supporting statements for each of your answer, অর্থাৎ প্রত্যেকটা উত্তরের জন্য তোমাকে এর যুক্তি দেখাতে হবে। প্রথমে আছে দেখো Bholenath did not know how to ride a horse, অর্থাৎ ভোলেনাথ জানতো না কিভাবে ঘোড়া চালাতে হয়, এটা অবশ্যই ঠিক। এর সাপোর্টিং সেন্টেন্স যেটি হবে সেটি লেখো, Bholenath had told his wife, অর্থাৎ ভোলেনাথ তার বউ স্ত্রীকে বলেছিল I don't even know how to ride a horse, আমি এমনকি জানিও না যে কিভাবে ঘোড়া চালাতে হয়। দেখো এখানে এস এস লিখে দিয়েছি মানে সাপোর্টিং স্টেটমেন্ট। এবার দেখো বিয়ে ছিল the king sent Bholenath a magnificent elephant, অর্থাৎ ভোলেনাথকে রাজা কিন্তু একটা সুন্দর হাতি পাঠিয়েছিল। এটা কি সত্যি? নিশ্চয়ই নয়, এটা মিথ্যা। স্টেলিয়ন পাঠিয়েছিল। তাহলে দেখে নেব। তাহলে সাপোর্টিং সেন্টেন্সটি লিখবে in the morning the king sent Bholenath a magnificent stallion. এরপরে C, the enemy soldiers were happy to see Bholenath. Enemy সোলজাররা কি ভোলেনাথকে দেখে সুখী হয়েছিল বা খুশি হয়েছিল? নিশ্চয়ই নয়, তারা ভয় পেয়ে গিয়েছিল এবং বিনা যুদ্ধেই কিন্তু সেই ময়দান ত্যাগ করে চলে গেছিল। তাহলে এটা ফলস হবে। আর সাপোর্টিং সেন্টেন্সটি এভাবে লিখবে বা statement, they were greatly scared, তারা ভীষণভাবে ভয় পেয়ে গিয়েছিল। নেক্সট আছে দেখো D A, Bholenath defeated the enemy soldier single handedly, অর্থাৎ ভোলেনাথ একা একাই কিন্তু সেই সমস্ত এনিমি সোলজারকে বা শত্রুপক্ষের যে সৈনিক ছিল তাদেরকে হারিয়ে দিয়েছিল, অবশ্যই ঠিক। আর supporting statement, the soldiers were overcome with fear and instantly ran away without putting up a fight, অর্থাৎ সেই যারা সৈন্য ছিল তারা কিন্তু ভোলেনাথকে দেখে ভয় পেয়ে গিয়েছিল প্রচুর পরিমাণে এবং তারা কোনো রকম যুদ্ধ অফার না করেই কিন্তু সেই ময়দান ত্যাগ করে চলে গিয়েছিল। এবার দেখো activity seven, answer the following questions in complete sentence, অর্থাৎ সম্পূর্ণ বাক্যে নিচের প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। যেখানে যে চারটে প্রশ্ন আছে প্রশ্ন চারটে আমি খাতায় লিখে নিয়েছি, তোমরা একটু উত্তরগুলো দেখে নাও। প্রথম প্রশ্নটি ছিল why was Bholenath full of despair, অর্থাৎ ভোলেনাথ কেন মানে হতাশগ্রস্ত অবস্থায় ছিল। তাহলে উত্তরটি লিখবে দেখো, Bholenath was full of despair because the king had entrusted him to defend his kingdom, অর্থাৎ রাজা তাকে কি করেছিল বা বিশ্বাস করেছিল, তার রাজত্বকে বাঁচানোর জন্য ভোলেনাথের উপর দায়িত্ব দিয়েছিল। কিন্তু ভোলেনাথ এমনকি ঘোড়াও চালাতে জানতো না, সে কি করে কি করবে, সেই জন্য সে অনেকটা বিমর্ষ হওয়া হতাশ হয়ে পড়েছিল। নেক্সট প্রশ্ন ছিল দেখো, how did his wife help him to overcome his trouble, অর্থাৎ তার সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য তার স্ত্রী তাকে কিভাবে সাহায্য করেছিল। উত্তর দেখো, his wife tied him securely, অর্থাৎ তাকে শক্ত করে বা ভালোভাবে বেঁধে দিয়েছিল টু the horse, অর্থাৎ ঘোড়ার সঙ্গে, উইথ এ স্টার্ডি রোপ, অর্থাৎ একটি শক্তিশালী দড়ি দিয়ে, lest he should fall full off from the horse, sorry fall হবে এটা, from the horse, অর্থাৎ সে যাতে ঘোড়া থেকে নিচে পড়ে না যায় সেই জন্য তাকে শক্ত করে দড়ি দিয়ে বেঁধে দিয়েছিল। এবার দেখো ঈদ দাগে what made the enemy soldier greatly scared, অর্থাৎ কোন ঘটনা এনিমি সোলজারকে খুব ভয়গ্রস্ত করে তুলেছিল। উত্তরটি দেখো, the enemy soldiers were greatly scared at the sight of Bholenath riding a big horse with a branches of a tree held in his hand. অর্থাৎ ভোলেনাথ যখন সেই ঘোড়ায় করে যাচ্ছিল তখন কী করেছিল সে সে একটা গাছের ডাল শক্ত করে ধরতে চেয়েছিল এবং ডালটি ভেঙে চলে এসেছিল। তাহলে এনিমি সোলজাররা এই দৃশ্য দেখে কিন্তু প্রচুর পরিমাণে ভয় পেয়ে গিয়েছিল এবং তারা সেখান থেকে পলায়ন করেছিল। তো দেখো ভিডিওগুলোর প্রশ্নগুলো আমি কিন্তু ভালোভাবেই তৈরি করে দিয়েছি। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে রাখবে। এরপরে অ্যাক্টিভিটি এইটের এতে আছে দেখো, read the following sentences, underline the nouns which indicate either a state of being or a quality of mind. অর্থাৎ কোয়ালিটি অফ মাইন্ড, মনের কোনো রকম ইচ্ছা বা কোনো রকম বৈশিষ্ট্য বোঝাচ্ছে কিনা, নাউনের বৈশিষ্ট্যকে বোঝাচ্ছে কিনা সেটা আমাদের কিন্তু এখানে দেখাতে হবে। যেমন দেখো প্রথমে আছে the king is known for his kindness, অর্থাৎ তার দয়ালু। স্টেট অফ মাইন্ড এখানে বোঝাচ্ছে state of being or state of mind মানে কোনো রকম বৈশিষ্ট্যকে কিন্তু বোঝাচ্ছে। এটা অ্যাবস্ট্রাক্ট নাউন যাকে বলা হচ্ছে, এটা সাধারণত অ্যাবস্ট্রাক্ট নাউন বোঝায় যেটাকে বিমূর্ত, আমরা অনুভব করতে পারি কিন্তু যেটাকে স্পর্শ বা চোখে আমরা দেখতে পাই না। এখানে আছে the king is known for his kindness, তাহলে কাইন্ডনেসটি আমরা যেহেতু অনুভব করতে পারি, দেখতে পারি না বা স্পর্শ করতে পারি না, সেই জন্য দেখো কাইন্ডনেসটি কিন্তু আমাদের এখানে আন্ডারলাইন হলো। এরপরে আছে the beauty of the flower attract me, অর্থাৎ সেই সৌন্দর্যটা, ফুলের যে সৌন্দর্য, ফুলের রং কিন্তু আমরা দেখতে পারি কিন্তু সৌন্দর্যটা কিন্তু আমরা অবশ্যই অনুভব করি, তাহলে এখানে বিউটি হয়েছে। এরপরে দেখো চাইল্ডহুড is fun, অর্থাৎ শৈশব হয় মজাদার, তাহলে ফানের নিচে দাগ। এরপরে চারে India attained freedom in nineteen forty seven, দেখো স্বাধীনতাটা কিন্তু আমরা অনুভব করেছি, যুদ্ধ যারা করেছে সেটা কিন্তু আমরা চোখে দেখেছি, কিন্তু স্বাধীনতা জিনিসটা যে কী সেটা কিন্তু একমাত্র আমরা মনের মাধ্যমেই অনুভব করতে পারি, আর কিছুই নয়। সেই জন্য এটা হবে স্টেট অফ মাইন্ড বা কোয়ালিটি অফ মাইন্ড, তাহলে এটাও আমাদের হয়ে যাচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন, তাহলে এটা নিচে আন্ডারলাইন করে দিলাম, ঠিক আছে। এবার দেখো অ্যাক্টিভিটি এইটের বিতেই সেই অ্যাবস্ট্রাক্ট নাউন দিয়েই কিন্তু আমাদের ফিল ইন the blanks করতে বলেছে। দেখো আছে form abstract noun from the following words, অর্থাৎ এই অ্যাবস্ট্রাক্ট নাউন আমাদের ভরতে হবে, অর্থাৎ এই যে ওয়ার্ডগুলো দেওয়া আছে। যেমন দেখো ডার্ক, ডার্কটাকে যদি আমরা নেস যোগ করে দিই কী হয়ে যাচ্ছে ডার্কনেস, এটি হয়ে যাচ্ছে আমাদের অন্ধকারত্ব, ডার্কনেস। বিয়ে ছিল, দুইয়ে ছিল দেখো অ্যাডাল্ট, অ্যাডাল্টের সঙ্গে হুড যোগ করলে হয় অ্যাডাল্টহুড। এরপরে ছিল দেখো অ্যামেজ, অ্যামেজের সঙ্গে মেন্ট যোগ করলে হয় অ্যামেজমেন্ট। তারপর ছিল ডিস্টার্ব, ডিস্টার্বের সঙ্গে বিএএনসি ডিস্টারবেন্স হয়ে যাচ্ছে যোগ করে। কনফিউজ ছিল, কনফিউজের সঙ্গে যদি আমরা এস I O N যোগ করে দিই হয়ে যাচ্ছে কনফিউশন। তারপরে আছে সুইট, সুইট হয়ে যাচ্ছে কি সুইটনেস, কেমন।
এরপরে আছে এইটা C, underline the word that indicates a group of people, animal or things taken as a whole, অর্থাৎ এক দলকে যখন বোঝাবে সেটাকে আমাদের আন্ডারলাইন করতে বলেছে, অর্থাৎ এটাকে আমাদের কিন্তু কালেকটিভ নাউন বলা হয়, অর্থাৎ কালেকটিভ নাউনকেই কিন্তু এখানে বলা হয়েছে। তাছাড়া দেখো I saw a crowd in front of the shop, অর্থাৎ দোকানের সামনে প্রচুর পরিমাণে মানুষের ভিড় দেখেছিলাম, তাহলে কি ক্রাউড, ক্রাউড কিন্তু কালেকটিভ নাউন। এরপরে আছে a herd of cattle is passing by, অর্থাৎ এক যে দল গরু যাচ্ছিল সেগুলো পাশ দিয়ে যাচ্ছিল, তাহলে হার্ড হয়ে যাবে। এরপরে আছে our school cricket team, team মানে তো দল আমরা সাধারণত বুঝতেই পারছি, হ্যাজ ওন, অর্থাৎ স্কুলের ক্রিকেট টিমে তো অবশ্যই একের বেশি প্লেয়ার থাকবে, সেই জন্যই কিন্তু এখানে টিমটি হয়ে যাবে। এরপরে আছে a bunch of flowers were kept in the vase, অর্থাৎ এক গুচ্ছ, এখানে বাঞ্চ মানে কি গুচ্ছ, মানে অনেকগুলো মিলেই কিন্তু একসঙ্গে একটা গুচ্ছ হয়, সেই জন্য এখানে বাঞ্চ বলা হয়েছে, তো এইটা এখানে বাঞ্চের নিচে দাগ হয়ে যাবে, ঠিক আছে। তো এগুলো ছিল কালেকটিভ নাউন, আগেরগুলো করেছি আমার অ্যাবস্ট্রাক্ট নাউন। তাহলে দেখো তোমাদের এই এক্সারসাইজের মধ্যেই কিন্তু যে গ্রামার পোর্শনটা আছে এর মধ্যে কিন্তু তোমরা নাউন সম্পর্কে অনেকটাই জেনে যাচ্ছ। দেখো এইটা ডি আছে, fill in the blanks with the appropriate collective nouns given in the boxes, অর্থাৎ এই বক্সের মধ্যে যে কালেকটিভ নাউনগুলো আছে সেগুলো দিয়েই ভরতে বলেছে। প্রথমে আছে a posse of policeman march by, এটা করে দেওয়া আছে। দুই আছে I bought a dash of grapes from the market, অর্থাৎ এক থোকা আঙুর কিনেছিলাম, তাহলে কী হয়ে যাচ্ছে এখানে বাঞ্চ। তারপরে a dash of sheep was grazing in the field, অর্থাৎ ঘোড়া, এই সরি শিপ মানে কি ভেড়া যদি বোঝায় তার আগে কিন্তু ফ্লক ব্যবহার করা হয়, F L O C K flock. এরপরে আছে I saw a dash of bees buzzing around, অর্থাৎ মৌমাছি বা মাছি যদি বোঝায় তাহলে তার ক্ষেত্রে সোয়ার্ম ব্যবহার করা হয়, S W A R M. এরপরে আছে dash is a very noisy, অর্থাৎ ক্লাস, অর্থাৎ আমরা যে শ্রেণীকক্ষে বসি সেটাকে কিন্তু যখন নয়েজি বোঝানো হচ্ছে তখন সেখানে আমরা ক্লাস ব্যবহার করছি, অর্থাৎ শ্রেণীকক্ষ খুব চিৎকার চেঁচামেচিতে ভরপুর, কেমন। এরপর দেখো অ্যাক্টিভিটি এইটের ইয়ে আছে, underline the word in the following sentence that can be counted, অর্থাৎ যেগুলো গোনা যাবে সেগুলো, circle the word that can not be counted, অর্থাৎ যেগুলো গোনা যাবে না সেগুলোকে আমাদের গোল করতে বলেছে। দেখো circle the word that can not be counted, হ্যাঁ যেগুলো গোনা যাবে না সেগুলোকে আমাদের গোল করতে হবে। তো দেখো প্রথমে আছে I am reading a book, a book এটা অবশ্যই গোনা যাচ্ছে, তাহলে এ বুক হয়ে যাচ্ছে সার্কেল, কারণ এটা can be counted অর্থাৎ কাউন্টেবল নাউন। এরপর আছে iron is a useful metal, দেখো এখানে আয়রন বলতে যদি আমাদের একটা আয়রনের টুকরো বলা হতো তাহলে কিন্তু সেটা গোনা যেত, কিন্তু আয়রন বলছে লোহা, লোহা কি আমরা গুনতে পারি? নিশ্চয়ই নয়, লোহার তো প্রচুর পরিমাণে সম্ভার আছে, যদি কোনো লোহার জিনিসপত্র বলে দিত সেটা কিন্তু আমরা গুনতে পারতাম, সেই জন্য এখানে আয়রন হয়ে যাবে। এরপরে আছে Snowy is a pet dog, দেখো একটা is pet dog, এখানে ডগের কথা বলা হয়েছে, তাহলে দেখো এটা আমাদের collect countable noun. She has long hair, তার আছে বড় চুল, চুল কি আমরা গুনতে পারি? কখনোই গোনা সম্ভব নয়, একটা দুটো করে যদি গুনতে যাই আমাদের নিজস্ব মাথায় যে চুল আছে সেই মাথার চুলই আমরা গুনে শেষ করতে পারবো না, তাহলে এটা হয়ে যাচ্ছে আমাদের আনকাউন্টেবল নাউন।
এরপর অ্যাক্টিভিটি এইটের F, read the sentence carefully and put the underline word in the correct column. অর্থাৎ ওই পাশে যে আমাদের কলাম আছে ওই কলামের মধ্যে ভরতে হবে, যেমন milk, door, sugar, market, children, toys. অর্থাৎ এর মধ্যে যেগুলো গোনা যায় আর গোনা যায় না। মিল্ক কিন্তু গোনা যায় না, ডোর আছে, সুগার আছে, মার্কেট আছে, চিলড্রেন আছে, টয়েস আছে। তো চলো এগুলো দিয়ে আমরা বক্সটি ফিল আপ করি। দেখো তাহলে কাউন্টেবল নাউন আর আনকাউন্টেবল নাউন দিয়ে আমাদের ভরতে হবে। তো দেখো ডোর, ডোর মানে কি দরজা, আমরা এক দুই তিন চার করে গুনতে পারি। মার্কেট, একটা মার্কেট, দুটো মার্কেট, তিনটে মার্কেট বাজার গুনতে পারি। চিলড্রেন তো শিশুরা গুনতেই পারি, টয়েস তো গুনতেই পারি। আর আনকাউন্টেবল নাউনের পরে কি আছে দেখো, মিল্ক দুধ আমরা কিন্তু গুনতে পারি না, সুগার চিনিও কিন্তু গোনা সম্ভব নয়, যেমন সুগার আছে, সল্ট আছে, স্যান্ড আছে, এগুলো কিন্তু কখনোই গোনা সম্ভব নয়। এরপরে আছে দেখো অ্যাক্টিভিটি নাইনে, find words from the text nearest in the meaning of the word given. অর্থাৎ এখানে যে ওয়ার্ডগুলো দেওয়া আছে এর সমজাতীয় যে মানে আছে সেগুলো আমাদের টেক্সট থেকে খুঁজে খুঁজে লিখতে বলেছে। এখানে আছে দেখো কিংলি, অর্থাৎ রাজকীয়ভাবে, তাহলে আমরা এখানে লিখতে পারি রয়্যাল। এরপরে আছে দেখো সরো, সরো আমরা দেখেছিলাম ডেসপেয়ার। এরপরে আছে সারপ্রাইজ, সারপ্রাইজ মানে কি বিস্মিত হয়ে যাওয়া, তাহলে এটা হয়ে যাবে মার্ভেল। এরপরে আছে অ্যাফ্রেড মানে ভীত, এখানে হচ্ছিল ফ্রাইটেন্ড ছিল, স্ক্রিম ছিল, তাহলে আমরা এখানে ফ্রাইটেন্ড লিখবো, ঠিক আছে। এবার দেখো অ্যাক্টিভিটি টেন এ আছে, imagine you are caught in a storm while returning home on night, write a short paragraph in about sixty words describing your experience, use the following hints. অর্থাৎ একটা ঝড়ের রাতের মধ্যে তুমি কবলে পড়েছিলে বাড়ি ফেরার সময়, সেই বিষয়ের অভিজ্ঞতা নিয়ে একটি প্যারাগ্রাফ লিখতে হবে। তো দেখো এখানে বলে আছে, হিন্টস দেওয়া আছে, রিটার্নিং ফ্রম আন্টস প্লেস, অর্থাৎ কাকিমা বা মাসিমার ঘর থেকে বাড়ি ফিরছিলাম, স্কাই ডার্কেন্ড অর্থাৎ আকাশ অন্ধকারাচ্ছন্ন ছিল, ওয়াইল্ড উইন্ড ভীষণ জোরে বাতাস বইছিল, রেইন বৃষ্টি আসলো, নো ওয়ান অ্যারাউন্ড কেউ পাশে ছিল না, how you reached home কেমনভাবে তুমি বাড়ি পৌঁছেছিলে। তো দেখো এইভাবে শুরু করবে। It was an April night, অর্থাৎ এপ্রিল মাসের রাত ছিল। I had been to my aunt's place, I had dinner there and was walking back home. Suddenly a storm rose, the sky became dark, the wind was howling. Howling মানে কি গর্জন করা। And then the rain came, it poured অর্থাৎ বৃষ্টি পড়তেই ছিল। I was alone in the street, একাকী ছিল রাত্রিবেলায় রাস্তায়। Lightning flash across the sky, বাতাস মানে আকাশে কি বিদ্যুৎ চমকাচ্ছিল। There were thunder clap, I was scared but I did not lose nerve. It was still raining when I reached home, all drenched and shaken. অর্থাৎ এই লাস্টের যে লাইনটা ড্রেঞ্চ অ্যান্ড শেকেন অর্থাৎ ভিজে শীতশীতে হয়ে গিয়েছিল, ঠিক আছে।
তো দেখে নাও বা স্ক্রিনশট দিয়েও তোমরা লিখতে পারো, বা পরে তোমরা এটা খাতায় লিখে নিতে পারো। এরপর আছে দেখো অ্যাক্টিভিটি টেনের B, study the family chart given below. এবং এখান থেকে এই চার্টটি দেখে আমাদের নিচে দেখো ইনস্ট্রাকশন দেওয়া আছে। Suppose you are Rima, your grandfather is Raghunath Jha, write a short paragraph in about sixty sentences. এখানে সিক্সটি সেন্টেন্সেস আছে, এখানে ভুল আছে, এখানে সিক্সটি ওয়ার্ডস হবে, ঠিক আছে, অ্যাবাউট your family অর্থাৎ সম্পর্কে। সিক্সটি সেন্টেন্সেস মানে কিন্তু বিশাল বড়। তো দেখো এখানে রিমা বলছে, দেখো রিমা একজন স্কুল স্টুডেন্ট, রিমা আর রামু আছে, অর্থাৎ সুরেন্দ্রলাল এবং রজনী তাদের ছেলে মেয়ে রিমা এবং রামু। এবং দেখো এখানে আছে রঘুনাথ ঝা এবং বাণী দেবী ঝা, এনাদের দুটো ছেলে ছিল, একজন ছেলে একজন মেয়ে ছিল, সবিতা বীরেন্দ্রলাল, আর ছিল এই যে মেয়ে, আর এই যে সুন্দরলাল হলো ছেলে। এই মেয়ের সঙ্গে বীরেন্দ্রলালের বিবাহ হয়েছে, অর্থাৎ জামাতা বা জামাই, আর এই যে রজনী অর্থাৎ বৌমা হচ্ছে, অর্থাৎ সুন্দরলালের বউ, অর্থাৎ এই রিমার মা বাবা এরা, কাকা কাকিমা এরা, ঠাকুরদা ঠাকুরমা কিন্তু উপরে যারা আছে ঝা ফ্যামিলি, ঠিক আছে। তো এই নিয়ে আমাদের একটি প্যারাগ্রাফ লিখতে হবে। তো চলো কীভাবে লিখবে দেখে নাও। তো দেখবে লিখবে, my name is Rima, my grandfather is Raghunath Jha and Bani Devi is my grandmother. অর্থাৎ আমার নাম রিমা, আমার ঠাকুরদার নাম রঘুনাথ ঝা এবং মা আমাদের ঠাকুরমার নাম কি Bani Devi Jha. Sundarlal, my father is a farmer and Rajani my mother is a home maker. অর্থাৎ সুন্দরলাল আমার বাবা, যিনি একজন কৃষক, এবং মাতা কি আছে রজনী, তিনি কি গৃহকার্যে নিপুণা। My uncle Birendralal is a postman. অর্থাৎ ওখানে বীরেন্দ্রলাল কিন্তু আঙ্কেল বুঝিয়েছে, অর্থাৎ আঙ্কেলকে বোঝাচ্ছে। Uncle and is postman and my aunt is Sabita is a potter. অর্থাৎ আমার কাকা এবং কাকিমা সম্পর্কে এখানে বলানো হয়েছে। তাহলে কি একজন পোস্টম্যান এবং একজন কি আছে পটার, কুমোর। My brother Ramu is a school student. আমার ভাই রামু একজন স্কুলের ছাত্র। I am a student too, আমিও একজন ছাত্র। এবং এখানে লিখতে পারো I am a student of class six, কারণ তোমরা সিক্সে পড়ছো। তো ঠিক আছে, দেখো রাইটিং স্কিল সহ কিন্তু সমস্ত অ্যাক্টিভিটিগুলো আমরা সলভ করে ফেললাম খুব শীঘ্রই। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশান অল করে রাখবে পরবর্তী সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে। Thank you for watching.